এ মোনা, মুড়ি খেয়েছিস? মুড়ি, ঘুগনি মুড়ি খাবে তুমি? না, যা পড়ে গেল। নাও খাও। এ কি রে, ও খাচ্ছে তো, খুলে নিচ্ছিস কেন? ও মুড়ি খাচ্ছে, থাক। ওই মোনার মুখ থেকে খেয়ে নিল মোনার মা। মোনাকে মুড়ি দিচ্ছে আর তুমি খেয়ে নিচ্ছ। মোনা খা, খাক, ও খাক, ও খাক, ওর খিদে পেয়েছে, খাক। হ্যাঁ, এই আবার মোনার মা খেয়ে নিয়েছে। মোনার মা খালি খেয়ে নিচ্ছে, মোনাকে খেতে দিচ্ছে না। তুমি খাও, আনা ঘুগনি মুড়ি তুমি খাও। ভালো। মোনাকে মুড়ি খেতে দিচ্ছে না, মোনার মা মুখ থেকে নিয়ে খেয়ে নিচ্ছে। নে খা। মোনা আবার হার পড়েছে, দেখো মামনি দিদির হারটা ফেলে গেছে, পরে দেওয়া হয়েছে। এই আবার খেয়ে নিচ্ছে, মুখ থেকে খেয়ে নিচ্ছে। আনা তুমি মোনাকে খাইয়ে দাও একটা, মোনাকে খাইয়ে দাও। খা খা, খাচ্ছে না, নিজে খেয়ে নিচ্ছে, মোনাকে দিচ্ছে না। আবার বলছে খাচ্ছে না মোনা। পড়ে যাবি, এদিকে সরায়, মাথায় লাগবে। ফেলছিস, মাথায় লাগবে, এদিকে সরায়। শোবে দেখ না, দেখ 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 দেখ, মাথায় লাগুক না, কাটটায় মাথায় লাগুক। উফ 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 উফ, যা সরে এসো, সরে এসো, এদিকে সরে এসো, সরে এসো, মাথায় লেগে যাবে মাম্মাম, মাথায় লেগে যাবে, আউ হয়ে যাবে। হ্যাঁ আউ, সরে এসে শো। কি এই দা মাম্মাম, এখানে পুজো হয়েছে, ঠিক আছে? নন করেছো? নন করেছো? করেছো? আবার নন করে নেবে, হ্যাঁ, চান করে। চলো আমরা এখন চান করে নিই। 10 ফুল দিয়ে চান করছে শ্রীজি। 10 ফুলে চান করেছো?
হ্যাঁ।
বসো, চলো, হয়ে গেছে চান, এবার উঠে পড়ো।
না না, উঠে পড়ো। না, ওঠো ওখানে উঠে ননো করে নাও। আস্তে আস্তে। হ্যাঁ, ওখানে পুজো হয়েছে। ওইটা কি পিপি? ও, এখানে ননো করে নাও, এখানে ননো করে নাও, এখানে পুজো হয়েছে, ননো করে নাও। হলো জ্ঞানদা, বুদ্ধিদা, মাথা ঠেকাও, মাথা ঠেকাও, মাথা ঠেকাও, মাথাটা ঠেকাও। হয়ে গেল ননো করো। ও বাবা, রাঙামা দেখবে বলে বসে পড়লো। না, একটু ননো করে নাও তো মামা, একটু ননো করে নাও। এখানে বসে একটু ননো করে নাও, এখানে বসো একটু। করবে না বলছে, পিপি আছে ওখানে, সেই জন্য করবে না। চলো, এখানে রোদ, এখানে রোদ, ঘরে চলো। দিদা, গরম গরম লুচি হলো।
হয়ে গেছে, খেয়ে নাও তাড়াতাড়ি।
ও, ফুলকো ফুলকো লুচি।
পেটে যন্ত্রণা ভালো হচ্ছে।
হয়ে গেছে সব?
হ্যাঁ।
আর নেই? আর নাও, প্রসাদ খেয়েছো, আবার খাও। ধরো ধরো, ধর না রে ভাই, একটু ওর মুখে সন্দেশ দে। আরে খেজুর, খেজুর। কি খেতে বসেছো? হ্যাঁ, তুমি চিঁড়ে খাচ্ছ? চিঁড়ে? কে কি খাচ্ছ গো? যদি স্পেশাল কিছু খেয়ে থাকিস। চিড়ে মুরগি। এই দেখো আমাকে সাজিয়ে গুজিয়ে কে দিল, মা না দিদা? দুজনেই মিলে দিয়েছে। মুড়ি দিয়েছে, মুরগি, খই, চিঁড়ে, দই, সন্দেশ। আর ওখানে আছে আম কাটা, লুচি, ঘুগনি, কুমড়োর তরকারি, অনেক কিছু আইটেম হয়ে গেছে। কি খাবে? দিচ্ছি। এই শিপ্রা দে। সিজিও আজকে কিন্তু ভাত খাইনি, চিড়ে মুরগি খাচ্ছে।
লুচি লুচি।
আমাকে বোকা বানাচ্ছিস? আমাকে বোকা বানাচ্ছিস?
বলে না না।
ও আমারটা খাবে, খই দে, ওর মুখে খই দিচ্ছি, মুড়ি দিচ্ছি, বেশ ওর ভালো লাগছে। এ দেখি, তুমি পার্বতী হয়েছো?
পার্বতী।
চাপা দাও, চাপা দাও, চাপা দাও, চাপা দাও। হ্যাঁ, ডুগডুগিটা কই দে, ওর হাতে ডুগডুগিটা দে, ভালো করে পরিয়ে দে।
বলছিল কি করবে?
হ্যাঁ। শিব বাবা, বোম বোম, তারেক বোম, বলে বাবা। দেখো আমার শিব বাবা এসে গেছে। নাও বাজাও, ডুগডুগি বাজাও, ডুগডুগি
বাজাও।
চলো বাইরে চলো মাম্মাম, এখানে আলো নেই, বাইরে চলো, বাইরে চলো। ও শিব বাবা চলো, বলো বোম বোম, তারেক বোম, বলে বাবা পার করেগা। কতগুলো লুচি নিয়েছে দেখো। এই লুচি আর কি খাবে? কুমড়োর তরকারি আর লুচি। এই ঘুগনি একবারে এতগুলো খাবি? হ্যাঁ, মেয়ে আমারই মতন লুচি ভালোবাসে। আস্তে।
মা বেটিতে করবি আর খাবি।
ভালো আস্তে রেখে দাও, আর খেতে হবে না। আবার তরকারি বলাচ্ছে দেখ, কুমড়োর তরকারি আর লুচি। ওর মাম্মামের যেমন ফেভারিট ওরও।
বেটি এটা খায় না, ওইটা খেতে হয়, ওটা ওটা।
উল্টো পাল্টা শোনাচ্ছিস না?
কেন ওইটা উল্টো পাল্টা খেতে হয় না?
এটা ঝাল, এটা ঝাল
ঝাল খেতে হয়, মিষ্টি খেলে মুখ মেরে দেবে বল।
না, কুমড়ো তরকারি আর লুচি খেতে হয়। না তোমায় দিচ্ছি।
বেবি ভালো নয় তো? ভালো নয় তো?
বল হ্যাঁ ভালো, বল হ্যাঁ ভালো।
না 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 না,
তাহলে দেবো না। দেখ দেখ কুমড়ো তরকারি আবার নিচ্ছে, দেখ দেখ। ভালোই বসো। কুমড়োর তরকারি আর লুচি খাবে মামামের মতন। তা তুই কোন দিকে যাবি বল?
চার পাশে লুচি।
ওইটাও আমারও ফেভারিট,
ওই আমরা
কিন্তু বাসি লুচি তুই কি প্রথম যেদিন করবি সেদিনকে খাবি না?
হ্যাঁ খাবো।
তাহলে তখন খেতে গেলে তো তরকারি চাই। ভালো তো? আস্তে আস্তে, অতটা না, অতটা না। আর।
Tasty tasty.